হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা এটার নাম man love কন্ডম। এটা শিকদার ট্রেড ইন্টারন্যাশনাল লিমিটেডের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এর বিস্তারিত আজকে জানাবো। তো ফ্রেন্ডস, এর ভেতরে যে প্যাকেটগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এর ভেতরে এরকম 10টি প্যাকেট থাকে এক বক্সের ভিতরে। তো ফ্রেন্ডস, এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটা পার পিস প্যাকেটের মূল্য এমআরপি 30 টাকা, আপনি এখানে দেখতে পাচ্ছেন 30 টাকা এমআরপি। তো ফ্রেন্ডস, এটি ফর পারফেক্ট স্যাটিসফ্যাকশন এর জন্য অত্যন্ত এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট এটি। তো ফ্রেন্ডস, এটি লুব্রিকেটেড অ্যান্ড ইলেকট্রনিক্যালি টেস্টেড একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটি এক বক্সের মূল্য 300 টাকা। এটা এক বক্সের ভিতরে এরকম 10টি প্যাকেট থাকে, 10 প্যাকেটের মূল্য 300 টাকা। তো ফ্রেন্ডস, এটি আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা সংগ্রহ করতে চাইলে আপনি আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটি সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটি খুব ভালো মানের একটি প্রোডাক্ট। এটা পারফেক্ট স্যাটিসফ্যাকশন আপনি এটা থেকে পাবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট আর এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট। তো এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে।
তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং bell icon all option select করে রাখবেন। আর ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনি এটি অর্ডার কনফার্ম করতে পারবেন। অথবা নাম্বারটি আমি এখন আপনাকে বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, আপনি এই নাম্বারে কল করে এই প্রোডাক্টের আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন। তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। আর ফ্রেন্ডস, এটি এক বক্স অথবা দুই বক্স অর্ডার করলে ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি একসাথে তিন বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।